আমি introduce yourself নিয়ে কথা বলছিলাম। আমি বলছিলাম introducing এর সময় আমি আমার কথা তো বলবোই, অবভিয়াসলি বলবো, ছোট করে আমার নাম তো বলবোই, আমার কিছু কোয়ালিফিকেশন, স্কিলস, এক্সপিরিয়েন্সের কথা বলবো দশ বিশ সেকেন্ডের মধ্যে। একটা বিষয় আমাদের স্যাররা ইদানিং নজরে আনছে যে অনেক বিবিএ এমবিএ করা ছেলেমেয়েরাও যখন বাবা অসাধারণ ব্যক্তি, বাবা কিছু করেন, বাবার নামটা বা মায়ের নামটা বলছেন, এমনভাবে বলছে যে একেবারে যেন বন্ধুর মতো করে বলছে বা অন্যভাবে বলছে। আমাদের স্যাররা এখন প্রায় ইন্টারভিউতে দৃষ্টি আকর্ষণ করছেন, অ্যাটলিস্ট বাবার নাম বলার আগে যেন মিস্টারটা বলে, মায়ের নাম বলার আগে যেন মিসেসটা বলে, কিংবা খুব আইডল কারো কথা বলার আগে যেন মিস্টারটা বলে। অনেকে রীতিমতো অনার্স মাস্টার্স করে ফেলছে কিন্তু মিস্টার বলতে ভুলে যাচ্ছে। এমনকি স্যারের নাম পর্যন্ত বলার সময় প্রফেসরও বলছে না, মিস্টারও বলছে না, এমনভাবে বলছে যেন একজন বন্ধু হয়। এই জায়গাগুলো আসলে খেয়াল করা দরকার। অনেক পড়াশোনা করে যদি আমি নিজেকে introduce করাতে না পারি, কারো নাম বলার আগে কি বলা উচিত সেটা খেয়াল না করি, তাহলে আমার অনেক যোগ্যতা অনেক সময় ডাউন হয়ে যাচ্ছে। আর আমি সবসময় বলি যে বিষয়টা ফেভারিট, যেখানে আমার এক্সপার্টাইজ আছে, introducing এর সময় সেটা হাইলাইট করা। যেমন কেউ যদি ফাইন্যান্সের ব্যক্তি হয় আর তিনি যদি অ্যানালিসিসে খুব ভালো হন, তাহলে বিশ সেকেন্ডের তিরিশ সেকেন্ডের মধ্যে নিজের পরিচয় দিয়ে একটু বাবা মায়ের পরিচয় দিয়ে ছোট করে, অনেক ভাই বোনের পরিচয় দেওয়ার দরকার নেই, দাদা দাদি খুব মহান কোনো ব্যক্তি না হলে পরিচয় দেওয়ার দরকার নেই, কিন্তু এক মিনিটের মধ্যে যদি কেউ দাবি করতে পারে, ক্লেম করতে পারে যে আমার এক্সপার্টাইজ আছে ফাইন্যান্সিয়াল অ্যানালিসিসে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালিসিসে, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট অ্যানালিসিসে, তাহলে দেখা যাবে পুরো ইন্টারভিউ বোর্ডটা ওদিকে চলে যাচ্ছে, সব প্রশ্ন ওই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালিসিস রিলেটেড হয়ে যাচ্ছে এবং একজনের সফল হওয়ার সম্ভাবনা আছে। কারো যদি লিন প্রোডাকশন সিস্টেম এক্সপার্টাইজ থাকে, তাহলে প্রথম এক মিনিটের মধ্যে যদি তিনি সিরিয়াসলি দাবি করেন যে তিনি লিন প্রোডাকশন সিস্টেম এক্সপার্ট এবং সেটার ইমপ্লিমেন্টেশনে তিনি অনেক কার্যকর ভূমিকা রাখতে পারবেন, তাহলে দেখা যাবে পুরো ইন্টারভিউটা লিন প্রোডাকশন সিস্টেম নিয়ে হচ্ছে। ফলে যার যে বিষয়ে এক্সপার্টাইজ, এই বিষয়টা প্রথম এক মিনিটের মধ্যে হাইলাইট করতে হবে। এমনও হতে পারে এক মিনিট পর আপনি আর introduce করার সুযোগ পাচ্ছেন না। এই জায়গাটাতে খুবই গুরুত্বপূর্ণ। অনেক সাবজেক্ট আমরা পড়ি, তিরিশ চল্লিশ পঞ্চাশটা, কিন্তু আমার ঠিক কোন জায়গায় কিন ইন্টারেস্ট আছে এটা যদি introducing এর সময় বলে ফেলতে পারি, তাহলে সুযোগ অনেকগুণ বেড়ে যায়।